রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট ছিলেন, বাইতুল মোকাররম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রাষ্ট্র চালাইছেন সেই ঘটনাগুলি, সেই বক্তব্যগুলি, সেই আইনগুলি জাতির সামনে যতক্ষণ তুলে ধরা না হবে, ওই রকমের খতিব যতক্ষণ দেওয়া না যাবে, এদেশের মানুষের আকীদার কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। বাংলাদেশে বাইতুল মোকাররমের মতো এত আয় কোন মসজিদের, সব চাটুকাররা খাইয়া শেষ করে, সব খেয়ে দিয়ে শেষ। কষ্টের কথা আপনাদেরকে বলে যাই, কথা তো আমাদের চলবে অবিরাম, কারণ আমরা পৃথিবীতে রেস্ট নিতে আসি নাই। ইসলামী ফাউন্ডেশন থেকে সকল দালালদেরকে অবশ্যই বহিষ্কার করতে হবে। ইসলামী ফাউন্ডেশনের সদস্য হবেন তারা বাংলাদেশে ইসলাম কায়েম করতে চায় যারা, কিন্তু কোন মানব ধর্ম দিয়া, লালনের আকীদা দিয়া ইসলামী ফাউন্ডেশন চালাবে আমরা বরদাস্ত করতে পারি না। কুষ্টিয়ার লালনের নাম শুনছেন? আবার এটা আপনাদের লালন না, এটা না, আবার উল্টা ফেস লাগাইয়েন না। আমি লালনের মাজার দেখতে গেছিলাম একবার, যাইয়া দেখি গান বাজনা চলতেছে, গাজাও যান আপনি। লালনের নামে একটা জাদুঘর বানাইছে, দশ টাকা টিকিট। কত? গেলাম দশ টাকা টিকিট দিয়ে দেখতে, জাদুঘর দেখবো লালনের দাঁড়িয়ে এই রকমের, ভিতরে ঢুকাই দেখি প্রথমে রাখছে একটা বড় পাতিল, এরপরে রাখছে একটা হুক্কা। কি রাখছে? হুক্কা দেখার পরে দশ টাকার পোড়ানি শুরু হয়েছে শরীরের মধ্যে। হুক্কা দেখার জন্য ডাবা, হুক্কা চিনেন তো? হুক্কা দেখার জন্য দশ টাকা টিকিট। তো যে ছিল এখানে তারে বললাম দশ টাকা টিকিট নিলে হুক্কা দেখানোর জন্য? এ হাসি দেওয়াকে, হুজুর সারা জীবন খাইছে হুক্কা দেহামুখী। আর এই লালন হইল আপনাদের মমতাজের ওস্তাদ, যে সিয়াসিতা সব মুখস্থ করে রাখছে। আজকে আমি জোর দাবি জানাচ্ছি, এই লোকটা ছিল নাস্তিক, এই লোকের আকীদা ছিল মানুষ যত অপরাধ করে এটার জন্য আল্লাহ দায়ী, কারণ মানুষই পাপ বানাইছে।
যেমনে নাচাও, বলেন যেমনে নাচাও পুতুলের কি চিন্তা করছেন? সুতরাং নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামী ফাউন্ডেশনে লালনের আকীদা যারা পোষণ করে, ফরহাদ মাযহারদের আকীদা যারা পোষণ করে, তাদেরকে দিয়া ইসলামী ফাউন্ডেশন চালানো যাবে না। লোকের অভাব নাই, মেধার অভাব নাই। লালনের কবরের কাছে যায় দেখি এই লম্বা সুফি সাধক দাড়িওয়ালা একটা বসে আছে, মোষ এত বড়, হাসে না কান্দে কিছুই বোঝা যায় না। আমার সাথে এক ছেলে ছিল, ও একটা ছবি তুলছে কবরের, সে খুব রেগে মেগে লালনের কবরের ছবি তুলছ। আমি কাছে যাই বললাম, মুরব্বী এখানে আপনি কি? আমি প্রধান খাদেম। আমি হাসি দিয়া বললাম, আপনার বাড়ি কই? কয় কুমিল্লা। দুই জায়গার মানুষ আপনি সান্দের দেশেও পাইবেন, একটা হলো নোয়াখালী আর একটা কুমিল্লা। কি কথা ঠিক বলি না? বাংলাদেশের এমন কোনো জেলা নাই আমি গেছি না, যেখানে গেছি কুমিল্লা। নাটোর নাম শুনছেন? বনপাড়া, কথা তো রেকর্ডই হয়। বনপাড়া গেলাম, এত দূর, ভাবছি এখানে তো আর কুমিল্লার লোক নাই। পরে আমাকে লোকেরা বলতেছে এখানে চেয়ারম্যান, মেম্বার যা আছে সর্দার মাতাব্বর সব কুমিল্লা। গত বছর আপনার নাটোরে গেলাম এক মাহফিলে, এক বাড়িতে নিয়ে রাখছে আমাদেরকে, খুব বড় টাকাওয়ালা। ওখানে নেওয়ার পরে তারা বলতেছে, মোল্লা ভাই আপনি আসবেন শুনে উনি প্রথম শর্ত দিছে আপনাকে সে খাওয়াবে, আদর আপ্যায়ন করবে, কারণ হের বাড়িও কুমিল্লা। কথাটা বোঝার জন্য বলছি। তো লালনের আখড়ার প্রধান খাদেমের বাড়ি কোন জায়গায়? তা আমি কইলাম আপনি এখানে কয় বছর? কয় চোদ্দ বছর চলে। কুমিল্লারে এমনি এমনি কয় না মানুষে, ঘুইরা গেরা সবই কি বললাম না, থাক সব কথা বলা যাবে না। তো কথা বলতেছিলাম, নামে শুধু ইসলামী ফাউন্ডেশন দিলে কাজ থাকা লাগবে। মাজারের আকীদা দিয়া, মাজারের আকীদা দিয়া সুফিবাদী মন্ত্রতন্ত্র দিয়ে ইসলামী ফাউন্ডেশন চলতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট ছিলেন, বায়তুল মোকাররম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রাষ্ট্র চালাইছেন সেই ঘটনাগুলি, সেই বক্তব্যগুলি, সেই আইনগুলি জাতির সামনে যতক্ষণ তুলে ধরা না হবে, ওই রকমের খতিব যতক্ষণ দেওয়া না যাবে, এদেশের মানুষের আকীদার কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসিডেন্ট ছিলেন, আপনাদের কোনো সন্দেহ আছে? দুই নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপ্রধান ছিলেন না? আসতে কইছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাশিটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। কয়টা? কয়টা? তার ভিতরে উনত্রিশটা যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেনাপ্রধান ছিলেন। আপনি কোন জায়গায় বসে আছেন? আচ্ছা বলেন তো, সেনাবাহিনীতে লোক গণহারে নেয় নাকি মাইপা নেয়? কথা বলে না, মাইপা নেয় কি না? আচ্ছা বলেন তো, চায়নার সেনাবাহিনীর মাপ আর ইংল্যান্ডের সেনাবাহিনীর মাপ কি এক? বাংলাদেশ আর মায়ানমার কি এক? জাতির যত লম্বা তার সেনাবাহিনীও তত লম্বা। এই যে সেনাবাহিনীতে লোক মাইপা মাইপা হাইট মাইপা নেয়, এই এই হাইট মাইপা সেনাবাহিনীতে সৈনিকদেরকে নিতে হবে, এটা পৃথিবীর কোনো সাধারণ মানুষ আবিষ্কার করেন নাই। এটা সর্বপ্রথম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে মেপে মেপে নিয়েছিলেন। আপনার খবর আছে? মাপ নেওয়া হচ্ছে, লোকেরা কাতারে কাতারে দাঁড়িয়েছে যুদ্ধে যাওয়ার জন্য। বুড়া মানুষ, রাসূল বলছেন না হবে না। দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, রাসূল বলছেন হবে না। দাড়ি উঠে নাই, ছোট বাচ্চা, রাসূল বলছেন হবেন না। যেতে যেতে দুই ভাই একসাথে গেছে, মুয়াজ মুআউযিজ, নাম শুনছেন? দুইজনের মধ্যে একজন শহীদ। যায়া বলতেছে হুজুর আমরাও যুদ্ধে যাব। রাসূলকে তো বাচ্চা তোমরা, তোমরা যাবা কেন? বলছে হুজুর যাব। রাসূল বলছে না, শিশু শ্রম এটা সর্বপ্রথম নিষিদ্ধ করেছেন মুহাম্মাদুর। আপনার খবর নাই আমার নবী কি টাইপের নবী ছিলেন। শিশু শ্রম নিষিদ্ধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলছেন না তুমি যেতে পারবা না, তুমি বাচ্চা। কয় না হুজুর যাব। কয় না তুমি বাচ্চা। ছেলে কাঁদতেছে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বলেছিলেন আপনি যেদিন মক্কা থেকে মদিনায় আসছিলেন, আমার মা বলেছিলেন আপনার সবচেয়ে বড় শত্রুকে আবু জাহিল্লাহ। তা আপনি যদি জেহাদের ময়দানে যাইতে না দেন তারে শেষ করবো কেমনে? বাচ্চা ছোট কিন্তু টার্গেট, কথা বলে না, টার্গেট। আমি তো আপনাকে জেহাদের পুরা ঘটনা বলতে পারবো না, কিন্তু এতটুকু বলি। রাসূল বলেন আচ্ছা ঠিক আছে, তোমাকে পারমিশন দিলাম। পারমিশন দিতে দেরি, পেছন থেকে আরেকটা, ওইটা আরো ছোট, বলতেছে হুজুর আমিও যাব। কেন যাবা? আমি হের ভাই। কেন? কয় দুইজন একসাথে না থাকলে আমাদের কাম কাজে মজা আসে না, গ্রুপ। রাসূল বললেন না তুমি ছোট। ছেলে হাসি দেয়া বলতেছে হুজুর আমি বুঝে গেছি আপনি মনে করছেন তে বড় আমার চাইতে শক্তি বেশি, দুইটারে লাগান, আমি যদি তারে হারাইতে পারি আপনি আমাকে জেহাদে যেতে দিবেন কিনা?
আপনাদের ঘরে দুই ছোট বাচ্চা আছে না? একটা বড় আর একটা ছোট, একটা থেকে আরেকটা পাঁচ বছরের ব্যবধান, কিন্তু মারামারি লাগলে কোনটা খায়? কথা কয় না। আমার মেয়ের চেয়ে আমার ছোট বাচ্চার বয়সে পার্থক্য হলো ছয় বছর, কিন্তু আমার মাইয়া ছয় বছরের বড় হইলে কি হইব, ডেলি একবার খায়। এটা আপনাদের ঘরে হয় না? এটা আপনাকে আমি ওই গল্প শোনাই না, এটাই বাস্তবতা। দুই বাইক বলতেছে আপনি লাগান, আমরা দেখি, আপনাকে দেখাবো, আমিও তার চেয়ে শক্তিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে দরদর করে পানি পড়তেছে। আশেকে রাসূল কাকে বলে? রাসূল হাসি দিয়ে বলেন, তোমাদের জিহাদের ময়দানে এত যাওয়ার শখ কেন? জিহাদের ময়দান তো শখের হয় না। বাচ্চারা বলেন, মা আমাদেরকে বিদায় দিয়ে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুকে যতক্ষণ পর্যন্ত শেষ করতে না পারবি ঘরে ফিরে আসবি না। এই মাপকাঠি আবিষ্কার করেছেন মুহাম্মাদুর। কয়টা যুদ্ধে সেনাপ্রধান ছিলেন আর মোট যুদ্ধ কয়টা, এটা যেন মনে থাকে।